এই যেন স্টেশনে বসে আছে, মানে তার মনে হুকটা দেখেন, আনন্দটা দেখেন, যেন আমি বোম্বে যাব, আমার সামানগুলো সব রেডি হয়ে আছে। তার মনটা কত আনন্দ ছিল। তার মানে বোম্বে যাওয়ার জন্য যতগুলো যা সামানের প্রয়োজন সব যেন তার রেডি আছে। এই জন্য তাকে তার সফরে যেন তাকে আনন্দ লাগছে। আর যখন টাকার ব্যাগটা রেখে দিল, তখন তার সফরের এখনো কিন্তু সফরের সামান রেডি হয়নি। তার মানে যেই টাকাটা নিয়ে, যেই সম্পদটা নিয়ে সে বোম্বাই ঘুরবে, তার মেন সম্পদটা টাকার ব্যাগটা কিন্তু ঠেকে গিয়েছে। এই কারণে তাকে আর সফরটা যেন ভালো লাগে না। সে মনে মনে ভাবে, আল্লাহ ট্রেনটা যেন আর দুই ঘন্টা পরে আসে। আমি উদাহরণটা কেন দিলাম? আমরা মানুষ, আমরা পৃথিবী থেকে চলে যাব, আমরা পৃথিবী থেকে চলে যাব, আখেরাতের সফর শুরু করব। আমাদের আখেরাতের সফর শুরু হবে কবর থেকে, আর আমরা কিছুই নিয়ে যেতে পারবো না। আখেরাতের আমরা যেই জিনিসটা সফরের সঙ্গী হবে সেটাই হলো আমাল, সেটাই হলো আমাল, সেটাই হলো ভালো কাজ নেকি। সেটা আমলের ব্যাগটাই যেন আমাদের ফাঁকা হয়ে আছে। আমাদের সফরের আমাদের সফরের ব্যাগটার নাম হলো আমলের ব্যাগ, আর আমরা আমলের ব্যাগকে যেন ফাঁকা হয়ে আছে। কালের সফর ভালো লাগে না। সাহাবীদের সবা সর্বদা, তারা দুনিয়াতে সবা সর্বদা তার পাপ থেকে বাঁচত। তারা তাদের যে সফরের সঙ্গে আমলের ব্যাগ, সেটা সবা সর্বদা সব সময় তাদের যেন টেনশনে ছিল, আমার দ্বারাতে গুনাহ না হয়, আমার দ্বারাতে পাপ না না হয়। সে সবা সর্বদা নেকি করে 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 আমলের ব্যাগটাকে যেন সে গুছিয়ে নিয়েছে। এই কারণে সাহাবীরা নবীকে বলতে, আল্লাহর নবী আপনি আমাদের জন্য দোয়া করে, আমরা যেন জিহাদের ময়দানে গিয়ে যেন শহীদ হয়ে যায়। আর সেই রসুলের আমরাও উম্মত হয়ে আজকে আমাদেরকে মরণটাকে যেন ঘিরে না লাগে। মরণকে আল্লাহ বলেছেন, তারা কেন মরণকে চাই না? তাদের কৃতকর্মের কারণে, এই পাপের কারণে তারা তারে নিজের মরণটাকে তারা চায় না। কিন্তু আমার আল্লাহ বলেছেন, বান্দারে, কুল ইন্নাল মাউতাল্লাযীনা তাফিরুনা কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। তুমি যেখানেই পলায়ন করো না কেন, তুমি যেখানেই যাও না কেন, ফাইন্নাহু মুলাকীকুম, মরণ সেখানে তোমার সঙ্গে মুলাকাত করবে। তুমি যে কোনো লোহার বাক্স তো ঢুকে থাকো না কেন, যে কোনো জায়গাতে পাহাড়ের গুহায় থাকো না কেন, সমুদ্রের নির্গুল জায়গায় জলহীন প্রান্তে চলো, সমুদ্রের একবারে স্তরের তলে দেশে যদি তুমি থাকো, সেই জায়গাতে তোমাকে তোমার সময় এসে গেলে মওত তোমার সঙ্গে সাক্ষাৎ করবে, বেঁচে থাকার কোনো উপায় নাই। তার মানে মরণের সম্মুখীন আমাদেরকে মোলাকাত করতে হবে, এর বেঁচে থাকার কোনো উপায় নাই। আমি বেশি লম্বা করছি না, এটা মসজিদের উন্নতি কল্পে জলসা। আপনারা সন্ধ্যা থেকে অনেকেই দিয়েছেন। কথায় আছে যার শেষ ভালো তার সবই ভালো। কে এমন আছেন পাঁচ হাজার দশ হাজার একটা মোট অঙ্কের দান করবেন মসজিদের জন্য? কেউ নাই? আর আমার শেষ অনুরোধ যে আপনাদের কাছে যা আছে, যা যা কয়েক যে কয়েকজন বসে আছেন, যদি কালে পাঁচ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা শেষ বৈঠকি দান হিসাবে আমার কাছে আপনারা দিয়ে যাবেন, আমার অনুরোধ। সবাই একবার আমার হাতে মোসাফা করে পাঁচ টাকা দশ টাকা হলে একটু দিয়ে যান আল্লাহ রাস্তা। মা বোনেরা যারা আছেন যা পারবেন একশো পঞ্চাশ পাঁচশো হাজার যা যেরকম সমর্থ সামর্থ্য অনুযায়ী আপনারা দান করেন। অনেকেই দিলেন, আর দান বন্ধ করবেন না, আপনাদেরই মসজিদ, আপনারাই সলাত আদায় করবেন, দান করতেই থাকবেন শ্বাস যতদিন আছে। দান এমন একটা ইবাদত যেটা আল্লাহ রাগ ঠান্ডা হয়, এমন একটা এটা সদকা যেটা সদকায়ে জারিয়া। আপনি মারা যাবেন, মসজিদ থেকে যাবে, কবরে নীরব নগরে শুইতে থাকবেন, সেই নীরব নগরে শুয়ে শুয়ে নেকি পাবেন। এমন একটা অফার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। মসজিদ যতদিন কিয়ামত পর্যন্ত থাকবে ততদিন আপনার এই সদকায়ে জারিয়া হিসাবে আপনার থেকে যাবে। পরে এক টাকা হলো দিয়ে যান, সবাই দেন একটু। একজন পঞ্চাশ টাকা দিল মাশাআল্লাহ, আর একজন এক হাজার টাকা নগদ।
এক হাজার টাকা বাকি।
কি নাম আপনার?
তামিজুদ্দিন।
তামিজুদ্দিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিকা। একজন এক হাজার বাকি, এক হাজার নগদ, আর একজন পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
নৌকা মামুন বাকি লিখে থাকা পনেরোশো পনেরোশো পাঁচশো নগদ।
কেউ ফিরে যাবে না। এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা, মাশাআল্লাহ। আর একজন কত আছে এটা? এগারোশো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিকা। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছেন আল্লাহ তুমি তাদের উদ্দেশ্যে পূরণ করে নাও। আল্লাহ তুমি তাদের আহাল পরিবার বরকত দাও, তার মাল বরকত দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
পাঁচশো টাকা বাকি, লিয়াকতের বউ।
লিয়াকতের বউ পাঁচশো টাকা নগদ। লিয়াকতের বউ পাঁচশো টাকা বাকি। লিয়াকত আলী রিজিক আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিকা। আল্লাহ তুমি তাদের হাল পরিবারে বরকত দাও, তার মালে বরকত দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।